নমস্কার, কথার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial সমাচার তোমাদের সামনে পৌঁছে গেছে। শুরুতেই দেখা যাচ্ছে যে প্রত্যয় কোলে কথাদের বাচ্চাকে নিয়ে আছে, খেলা মানে খেলছে আর কি তার সাথে। একটা বাচ্চাকে কোলে নিলে যেরকমটা হয় আর কি। তো খুব আনন্দ যে কথা অগ্নির বাচ্চাকে তারা ফিরে পেয়েছে। তো খুব কাঁদছে, কান্না থামাতে পারছে না। তো আরেকজন লেডি অফিসার বলছে, দিন স্যার, আমি চুপ করিয়ে দিচ্ছি। বলে না না, আমি একদম আমার দাদার হাতেই দেবো। বলতে না বলতেই কথা মানে অগ্নি চলে এসেছে। এসে তো বাচ্চাটাকে খুব মন দিয়ে দেখছে, বাচ্চাটা হয়েছেও খুব সুন্দর। বলছে যে মানে একদম কথার মতোই মিষ্টি হয়েছে। বলছে যে এই আমাদের কিডো? প্রত্যয় বলছে হ্যাঁ, এই তোদের কিডো। তখন অগ্নিও মানে হাতে নেয়, কোলে নেয় আর কি বাচ্চাকে। এতদিন পর তার বাচ্চাকে ফিরে পেয়েছে। বলছে আর দুটো দিন আগে আসলেই আমাকে এত বড় সিদ্ধান্ত নিতে হতো না, তাই বলছে। একদিকে বাচ্চাকে পাওয়ার খুশি, আরেকদিকে মানে কথাকে বলা এত বড় মিথ্যে কথা, এটার বোঝ যেন নিতে পারছে না অগ্নি আর। আর দুটো দিন আগে পেলে হয়তো কথাকে এত বড় মিথ্যে কথাটা বলতে হতো না, যেটা অগ্নি কোনোদিনও করবে বলে ভাবেও নি। অগ্নি বলছে এবার কি করি বলতো? বলছে কথাকে এবার কি বলবো বলতো, কিচ্ছু বুঝতে পারছি না। দেখ, যে কথার কাছে আছে সেও তো আমাদের মেয়ে বল। দুদিন আগে সে এসে আমাদের সবার এই দুদিনেই সবার মন জয় করে নিয়েছে, আমাদের জীবনটাই যেন পাল্টে গেছে ওকে পেয়ে। তো এখন যদি আমি কথাকে গিয়ে বলি যে ও আমাদের আসল মেয়ে নয়, তাহলে কথা কি ভাববে বলতো? বলছে ও কি করে মেনে নেবে বলতো? তখন কথার কোলে যখন বাচ্চাটাকে তুলে দিয়েছিল, তখন কথার মনে যে মুখে যে অনুভূতিটা দেখেছিল, মনে যে আনন্দটা দেখেছিল, সেটার কথা ভাবছে অগ্নি। তো অগ্নি তো এবার কিছুতেই ভাবতে পারছে না যে কি করবে। বলছে এই কথাটা আমি কথাকে বলতেও পারবো না, আবার লুকোতেও পারবো না, কি করবো বলতো আমি? তাই বলছে প্রত্যয়কে। প্রত্যয় বেশ চিন্তায় পড়েছে যে সত্যি তো এরকম সিচুয়েশনে কি করা যায়। অগ্নি বলছে আমার মনে হয় একবার কথা ডক্টরকে কনসাল্ট করা উচিত, তাই না? মনের ব্যাপার তো, উনি বুঝবেন। তখন প্রত্যয় বলছে হ্যাঁ হ্যাঁ কর, খুব ভালো হয়। তো এই বলে প্রত্যয়কে বাচ্চাটাকে কোলে দেয়, প্রত্যয় বাচ্চাটার সাথে খেলতে থাকে, আর এদিকে অগ্নি ডক্টরকে ফোন করছে। এবার কথা মানে ফোন করেছে অগ্নি। তো ডক্টর জিজ্ঞাসা করছে হ্যাঁ মিস্টার এভি, কথাগুলি কেমন আছে? বলে হ্যাঁ এখন অনেক বেটার আছে, তবে আমি একটু আপনার সাথে দেখা করতে চাই। তো ডক্টর বলছে ঠিক আছে, প্লিজ কাম। তখন প্রত্যয় আর অগ্নি যায় বাচ্চাটাকে নিয়ে ডক্টরের কাছে। ডক্টর তো এই কথাটা শুনে একদম অবাক, কি বলছেনটা কি? না না না, কথাগুলির যা কন্ডিশন, ইতিমধ্যে এই কথাটা, এই সত্যিটা কথাকে বলাই যাবে না। আপনারাই তো বলছেন বাচ্চাটার সাথে কথাগুলি কতটা অ্যাটাচড হয়ে গেছে। এখন যদি ও জানতে পারে যে এই বাচ্চাটা ওর নিজের নয়, না না না, এত বড় রিস্ক আমি ডক্টর হয়ে নিতে পারবো না, কারণ ওনার কন্ডিশন কিন্তু এখনও ভালো নয়। এই সত্যিটা বলা মানে ওনাকে মৃত্যু মুখে ঠেলে দেওয়া, তাই বলছে। তো অগ্নি এবার তো মন খারাপ করে বলছে তাহলে এবার কি করব ডক্টর? তখন বলছে অল্টারনেটিভ কিছু ভাবতে হবে আপনাদেরকে, কারণ আমি একজন ডক্টর হয়ে যেমন এটা বলতে পারি না যে বাচ্চাটা যেমন আছে তেমন থাক, তেমন এটাও বলতে পারি না যে কথাগুলির মানে সত্যিটা কথাগুলিকে বলে দিন, মানে বুঝতে পারছেন তো, আমি কাউকে নিয়ে কোনো চান্স নিতে পারবো না, তাই বলছে। তো এবার অগ্নিরা ভাবছে অল্টারনেটিভ কী ভাবা যায়, ওরা তো বুঝতে পারছে না। তখন প্রত্যয়কে বলছে কি করা যায়, প্রত্যয় বলছে আমি বরঞ্চ একবার আকিকে ফোন করি। বলছে যে ঠিক আছে, কিন্তু বাড়িতে কাউকে জানাতে বারণ কর, তাই বলছে অগ্নি। বলে ঠিক আছে। তো এবার অঙ্কিতকে প্রত্যয় সব ফোন করে জানায়। তো অঙ্কিত বলছে হ্যাঁ, মানে অঙ্কিত শুনে তো খুব খুশি হয়ে যায়, কি বলছিস, কিন্তু এটাকে প্রবলেম কেন বলছিস, এটা তো খুশির খবর। জুনি কাজ করছিল, তখন বলছে যে এরকম এরকম ব্যাপার, মানে সবটা ঘটনা খুলে বলে যে ওরা ডক্টরের সাথে কনসাল্ট করেছে, ডক্টর কি কি বলেছে সবটা বলে। তো এবার তো অঙ্কিত চিন্তায় পড়ে যায়। তখন এদিকে জুনি এসে বলছে কি হয়েছে, তখন মানে কথা বলতে বলতেই আর কি ওদিকে কথা চলে আসে কোলে বাচ্চাকে নিয়ে। তো ওরা ফোনটা রেখে দেয়। তো কথা তো চুপচাপ আছে। এবার অঙ্কিত ভাবছে কিছু শুনে নিল নাকি, কি হলো রে বাবা। তো কথা বলছে আমি খুব রেগে আছি কিন্তু তোমাদের উপর। জুনি বলছে কেন? বলে আর বলিস না, তুই কি করেছিস বলতো, তোকে ছাড়া তো ওষুধ খাওয়াতেই পারছি না আমি ওকে। তখন জুনি বলছে ওলে বাবালে দে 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 আমাকে কোলে দে। তখন জুনি বাচ্চাটাকে কোলে নিয়ে আদর করতে থাকে আর কথা বলছে, মানে কথাকে ওষুধটা আনতে পাঠাবে আর কি। তো কথা ওষুধটা আনতে যায়। এরপরে জুনিকে অঙ্কিত বলছে যে শোনো একটা সমস্যা হয়ে গেছে। বলে কি হয়েছে বলো তো, তখন থেকে কি বলছো বুঝতে পারছি না। বলছে যে কথা আর অগ্নির বাচ্চাকে খুঁজে পাওয়া গেছে। বলে কি কি বলছো তুমি, তাহলে এই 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 বাচ্চাটা, মানে জুনি জানতো না। তো বলছে তাহলে এর কি হবে? তো বলছে যে তখন আবার কথা চলে আসে। তারপরে তো ওরা বাচ্চাটাকে ওষুধ খাইয়ে দেয়, জুনি ধরে নিয়ে ওষুধ খাইয়ে দেয়। এবার কথা বাচ্চাটাকে নিয়ে চলে যায়। তো এবার জুনি বলছে তুমি কি বলছো বলো তো, ওদের বাচ্চা মানে তার মানে? বলে হ্যাঁ, আসলে বিগ ব্রো একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিল কথার ভালোর জন্য, কিন্তু এখন এরকম ব্যাপার। তো বলছে আমি একটা কথা ভেবেছি, চলো গাড়িতে যেতে যেতে বলছি। তো এই বলে জুনিকে নিয়ে যায়। তো এবার ওরা গাড়িতে যাচ্ছে। এবার জুনি বলছে যে আচ্ছা কথাকে এত খুশির খবরটা জানানো যাবে না? অঙ্কিত বলছে না, ডক্টর নাকি বারণ করেছে, কারণ এত বড় ইয়েটা ও সহ্য করতে পারবে না, ও ভাববে যে বিগ ব্রো হয়তো ওকে মানে ইয়ে করছে আর কি, ওকে চিট করছে, ওকে মিথ্যে কথা বলছে, বিগ ব্রোকে বিশ্বাস করবে না। তো বলছে যে আচ্ছা, অঙ্কিত বলছে একটা বাচ্চাকে ফিরে পাওয়ার আনন্দ আমি জানি সবকিছু ভুলিয়ে দিতে পারে, কিন্তু তবুও মানে কোনো রিস্ক নিতে চাইছে না ডক্টর আর কি। তখন জুনি বলছে আচ্ছা আমরা আছি কি করতে, তুমি তো ভালো করেই জানো যে কথা আমার জীবনে কি, যখন আমার জীবনে দুর্দিনে আমার অতীতে ওই কালো ছায়া যখন আমার মা বাবাও যখন আমার পাশে এসে দাঁড়ায়নি, তখন কথা ছিল আমার পাশে সব সময়। কথা আমাকে সেই অতীত থেকে বাইরে বের করে এনেছে। তুমি তো জানো ও আমার জীবনে কি। তো আমার মনে একটা কথা আছে আর কি। আচ্ছা আমরা পারবো না, মানে আমরা পারবো না কথা আর অগ্নি মানে অগ্নিদার সন্তানকে নিজেদের সন্তান করে মানুষ করতে, বলো না, মানে পারবো না আমরা ওর মা বাবা হতে?
ও মানে অঙ্কিতের খুশি ধরে না, অঙ্কিত খুব হাসছে, বলছে যে আমি সত্যি গর্ববোধ করি তোমার মতো স্ত্রী পেয়ে, সত্যি আমি তোমাকে ভালো না বেসে কোথায় যাব বলো তো? আমার মনেও ঠিক একই কথা চলছিল, শুধু আমি কিভাবে তোমাকে বলবো সেটা বুঝে উঠতে পারছিলাম না। যেন আমি একই কথা বলতে চাইছিলাম যে বাচ্চাটাকে যদি আমরা মানুষ করি। তখন মানে ইয়ে বলছে, জুনি বলছে আরেকটা রিকোয়েস্ট আছে, আমরা না মানে আর কোনোদিনও আমাদের নিজেদের সন্তান নেব না, মানে আমরা এই বাচ্চাটাকে নিজেদের বাচ্চা বলে মানুষ করব। তো অঙ্কিত সেটাতেও রাজি হয়, বলছে আমি ব্লেসড যে তুমি আমার বউ আর তোমাকে আমি আমার বউ হিসেবে পেয়েছি। তো খুব খুশি হয়। তখন বলছে যে আচ্ছা, যে এত বড় স্যাক্রিফাইস করতে পারে তাকে যে আমি বউ হিসেবে পেয়েছি, সত্যি আমি গর্বিত। তাই বলছে, কিন্তু তোমার মনে কোনো দ্বিধা থাকবে না কোনোদিনও? তখন জুনি বলছে যে না, কোনোদিনও না। তো এবার ওরা দুজন মিলে কিন্তু এই সিদ্ধান্ত নিয়ে মাই মমস ক্যাফেতে ডেকেছে, তো সেখানে যায়। এরপরে অঙ্কিত জুনিকে বলছে আচ্ছা তুমি আরেকবার ভেবে নাও কিন্তু। বলে আমি ভেবে নিয়েছি। তো জুনি বলছে না না আমার কোনো অসুবিধে নেই। এই বলে ওরা ভেতরে যায়। জুনিকে দেখে তো মানে অগ্নি একটু অবাক হয়ে যায়। জুনি বলছে আমি সব জানি অগ্নিদা, আমাকে আর কিছু বলতে হবে না, দাও তো দাও ওকে আমার কোলে দাও। জুনি এবার কোলে নিয়ে বলছে কি গো তুমি আমার জুনিয়ার কথা, তুমি ওকে কথার মতো সবাইকে বকে বেড়াবে নাকি? গল্প করছে, বাচ্চাটাও হাসছে। তো অগ্নি বলছে আমি কি করি বলো তো, আমি কথাকে তো এত বড় মিথ্যে কথাটা বলে ফেলেছি, একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, এবার আমি কি করবো, এই শিশুটার এবার কি হবে, আমি বাড়িতে কিভাবে এবার নিয়ে যাবো, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। তখন অঙ্কিত বলছে আমি আর জুনি মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি গাড়িতে আস্তে আস্তে, যে আমি আর জুনি মিলে তোর আর কথা সন্তানকে মানুষ করব, আমরা ওর বাবা মা হব। তখন তো মানে অগ্নি শুনে অবাক হয়ে যায়, প্রত্যয় খুশি হয়। তো বলছে হ্যাঁ। জুনি বলছে তুমি আর কথা আমার জীবনে কি সেটা তো তোমরা ভালো করেই জানো, তোমার মতো একজন অভিভাবক, ওনার মতো একজন স্বামী, তোমরা না থাকলে তো আমি কোথায় যেতাম বলো, সে গুহ পরিবার আমি কোথায় পেতাম এরকম মানুষগুলোকে। তাছাড়া আমি আমার অন্ধকার অতীত থেকে মুক্তি পেয়েছি, তো তোমরা তো খুব ভালো করেই জানো যে তোমরা আমার জীবনে কি। তখন বলছে কিন্তু তোমরা কি বলছো, মানে যা করছো ভেবেচিন্তে করছো তো? বলে চিন্তা করিস না, আমরা সব সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। তাছাড়া দেখ ও আমাদের বাড়িতেই থাকবে, সবার মধ্যে থাকবে, কথার কাছাকাছি থাকবে, তাই না? এর চেয়ে ভালো আর কি হতে পারে বল? তোর আর কথার সন্তানকে আমরা নিজেদের মেয়ে বলে বড় করব, আমরা খুব ভালো মানুষ করব ওকে, দেখিস। বলছে দেখ আমার মা খারাপ বলে তো কেউ ওনার কাছে ঘেঁষতে পারেনি, কিন্তু বিশ্বাস কর কথা আর জুনি তো ওরকম নয় বল, ওরা খুব ভালো, মানে ও খুব ভালো মানুষ করবে, দেখিস, বিশ্বাস কর। বলছে দেখ আজকে আমার মায়ের জন্যই তো কিটোর জীবনটা কোয়েশ্চেনের মুখে। বলছে এইটুকু দায়িত্ব আমাকে নিতে দেবো, বিশ্বাস কর আমি ওকে বড় করব। চিন্তা করিস না, আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা নিজেদের কোনোদিনও কোনো সন্তান নেব না। এটা শুনে অগ্নি জাস্ট অবাক হয়ে যায়, কি বলবে কি করবে কিচ্ছু বুঝতে পারছে না যে এত বড় স্যাক্রিফাইস। জুনি বলছে ডিসিশনটা আমাদের দুজনের অগ্নিদা। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে আগামীকালকে, সবাই ভালো থাকবে, টাটা।